তুমি কি জানো, প্রতিদিন যে খাবারটা আমরা খাই সেটাই ঠিক করে দেয় তুমি সুস্থ থাকবে না অসুস্থ, তোমার মন ভালো থাকবে না খারাপ, তোমার শরীর শক্তিশালী হবে না দুর্বল। খাবার শুধু পেট ভরায় না, খাবার বানায় তোমার জীবন। আজ জানব কোন খাবার খেলে কি হয়। এক, ভাত খেলে কি হয়? ভাত আমাদের প্রধান খাবার। ভ্যানিটি, শরীরে শক্তি দেয়, কাজে মনোযোগ বাড়ায়, দুর্বলতা কমায়। কিন্তু বেশি ভাত খেলে ভ্যানিটি, ওজন বেড়ে যায়, অলসতা আসে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। তাই মনে রাখবে, ভাত ভরপেট নয়, পরিমাণ মতো। দুই, মাছ ও মাংস খেলে কি হয়? মাছ ও মাংস শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যারোরাইট সিকোয়েন্স শরীরের পেশি শক্ত করে, রক্ত বাড়ায়, স্মৃতিশক্তি ভালো করে। বিশেষ করে মাছ। ভ্যানিটি, মস্তিষ্কের জন্য উপকারী, চোখের জ্যোতি বাড়ায়, মন ভালো রাখে। কিন্তু অতিরিক্ত লাল মাংস ভ্যানিটি, হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তাই মাছ বেশি, মাংস কম, এটাই সেরা সমাধান। তিন, ডিম খেলে কি হয়? ডিম হচ্ছে শক্তির পাওয়ার ব্যাংক। অ্যারোরাইট সিকোয়েন্স হাড় শক্ত করে, চুল ও ত্বক ভালো রাখে, শরীর দ্রুত শক্তি দেয়। একটা ডিম একটা ডিম ইকুয়ালস টু অনেক শক্তি। কিন্তু বেশি ডিম খেলে কিছু ক্ষেত্রে ভ্যানিটি, উচ্চ কোলেস্টেরল বাড়তে পারে। অ্যারোরাইট সিকোয়েন্স দিনে একটি বা দুটি ডিম যথেষ্ট। চার, শাকসবজি খেলে কি হয়? এই খাবারই আসল ওষুধ। শাকসবজি খেলে অ্যারোরাইট সিকোয়েন্স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ভালো ও উজ্জ্বল হয়, পেট পরিষ্কার থাকে, হজম শক্ত হয়। যারা বেশি শাকসবজি খায় তাদের শরীরে রোগ কম হয়। অ্যারোরাইট সিকোয়েন্স রং যত বেশি উপকার তত বেশি। লাল, সবুজ, হলুদ সবজি। পাঁচ, ফল খেলে কি হয়? ফল ইকুয়ালস টু প্রকৃতির উপহার। অ্যারোরাইট সিকোয়েন্স হৃদয় ভালো রাখে, শরীরে পানি ও ভিটামিন দেয়, মন ফুরফুরে রাখে। বিশেষ করে ভ্যানিটি, কলা ইকুয়ালস টু শক্তি, আপেল ইকুয়ালস টু হৃদয়ের বন্ধু, কমলা ইকুয়ালস টু রোগ দূরে রাখে। তাই প্রতিদিন অন্তত একটি ফল খাওয়া জরুরি। ছয়, ফাস্ট ফুড খেলে কি হয়? বার্গার, পিৎজা, চিপস, কোমল পানীয়, শুধু স্বাদ আছে, স্বাস্থ্য নেই। ভ্যানিটি। বেশি খেলে ভ্যানিটি, ওজন বেড়ে যায়, হার্টে সমস্যা হয়, ত্বক নষ্ট হয়, অলসতা আসে।
মাঝে মাঝে চলতে পারে, কিন্তু প্রতিদিন কখনোই না। সাত, অতিরিক্ত মিষ্টি খেলে কি হয়? অল্প মিষ্টি ইকুয়ালস টু আনন্দ, বেশি মিষ্টি ইকুয়ালস টু বিপদ, ভ্যানিটি, দাঁতের ক্ষতি, ডায়াবেটিসের ঝুঁকি, ত্বকে ব্রণ। তাই মনে রাখবে, মিষ্টি খাবে কিন্তু নিয়ন্ত্রণে। আট, পানি কম খেলে কি হয়? পানি জীবনের মূল। কম পানি খেলে ভ্যানিটি, মাথা ব্যথা, ত্বক শুকনো, কিডনি সমস্যা। অ্যারোরাইট সিকোয়েন্স, দিনে আট থেকে দশ গ্লাস পানি খুব দরকার। পানি মানে জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ বাতাসের জন্য রাখো। তাই কম খাও, সুস্থ থাকো। তুমি প্রতিদিন যা খাও, সেটাই একদিন তোমার ভবিষ্যৎ বানাবে। আজ যদি তুমি ভালো খাবার বেছে নাও, তাহলে আগামীকাল তোমার শরীর, মন, জীবন সব তোমাকে ধন্যবাদ জানাবে। আজ থেকে নতুন সিদ্ধান্ত নাও, আমি আমার শরীরের যত্ন নেব।